একদিন আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। একদিন আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। ওরে আমায় তোমরা রাখতে পারবে না গো কোনো বাঁধন দিয়া, আমায় তোমরা রাখতে পারবে না গো কোনো বাঁধন দিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। একদিন আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। বাবাও কাঁদে মাও কাঁদে প্রতিবেশী সবাই কাঁদে ও। বাবাও কাঁদে মাও কাঁদে প্রতিবেশী সবাই কাঁদে ও। হায়রে কেঁদে কোনো লাভ হবে না, কেঁদে কোনো লাভ হবে না, যেতে হবে চলা। নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। একদিন আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। আত্মীয় স্বজন সবাই মিলে গোসল করাইয়া দিবে ও। আত্মীয় স্বজন সবাই মিলে গোসল করাইয়া দিবে ও। হায়রে কাফন চাইয়া তোমায় পালকিতে তুলিয়া, কাফন চাইয়া তোমায় পালকিতে তুলিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। একদিন আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া।
জানাজা পড়াইয়া তোমায় কবরে শুয়াইয়া দিবে ও, জানাজা পড়াইয়া তোমায় কবরে শুয়াইয়া দিবে ও, ওরে মাটি দিবে দুহাত ভরে সকলে মিলিয়া, মাটি দিবে দুহাত ভরে সকলে মিলিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। একদিন আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। ওরে আমায় রাখতে পারবে না গো তোমরা কোনো বাঁধন দিয়া, আমায় রাখতে পারবে না গো তোমরা কোনো বাঁধন দিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। মরণ যেদিন হবে আমার সবই হবে পর, মরণ যেদিন হবে আমার সবই হবে পর, সেদিন আমায় রাইখা আসবে অন্ধকার ঘর, সেদিন আমায় রাইখা আসবে অন্ধকার ঘর। মরণ যেদিন হবে আমার সবই হবে পর, সেদিন আমায় রাইখা আসবে অন্ধকার ঘর, সেদিন আমায় রাইখা আসবে অন্ধকার ঘর। কেউ বাজাবে খবর দিতে, কেউ খুঁড়বে কবর, কেউ বাবার দিবে গোসল কইরা গরম জল, কেউ বাবার দিবে গোসল কইরা গরম জল। আপন স্বজন কাঁদবে সবাই, আপন স্বজন কাঁদবে সবাই, ফেলা চোখের জল। সেদিন আমায় রাইখায় আসবে অন্ধকার এক ঘর, সেদিন আমায় রাইখায় আসবে অন্ধকার এক ঘর। মরণ যেদিন হবে আমার সবই হবে পর, সেদিন আমায় রাইখায় আসিবে অন্ধকার এক ঘর। সেদিন আমায় রাইখায় আসিবে অন্ধকার এক ঘর। আমার আমার কইরা যত ভাবি জীবন ভর, মরার পরে তারা সবাই হইয়া যাবে পর। মরার পরে তারা সবাই হইয়া যাবে পর। আমার আমার কইরা যত ভাবি জীবন ভর, মরার পরে তারা সবাই হইয়া যাবে পর। মরার পরে তারা সবাই হইয়া যাবে পর। একদিন তো ছাড়তে হবে, একদিন তো ছাড়তে হবে ভাবরে অন্তর। সেদিন আমায় রাইখায় আসিবে অন্ধকার এক ঘর। সেদিন আমায় রাইখায় আসিবে অন্ধকার এক ঘর। মরণ যেদিন হবে আমার সবই হবে পর। সেদিন আমায় রাইখায় আসিবে অন্ধকার এক ঘর। সেদিন আমায় রাইখায় আসিবে অন্ধকার এক ঘর। তোমার আমার আপন যিনি শাহে মাদিনা, সেই নবীকে না দেখাইয়া মরণ দিও না। সেই নবীকে না দেখাইয়া মরণ দিও না। তোমার আমার আপন যিনি শাহে মাদিনা, সেই নবীকে না দেখাইয়া মরণ দিও না। সেই নবীকে না দেখাইয়া মরণ দিও না। আমার তওবা কবুল কর প্রভু, আমার তওবা কবুল কর প্রভু, তুমি তো দয়ারি সাগর। সেদিন আমায় রাইখায় আসিবে অন্ধকার এক ঘর। সেদিন আমায় রাইখায় আসিবে অন্ধকার এক ঘর। মরণ যেদিন হবে আমার সবই হবে পর। মরণ যেদিন হবে আমার সবই হবে পর। সেদিন আমায় রাইখায় আসিবে অন্ধকার এক ঘর।
আমি আপন বলে আর কারে ডাকিব হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। আমি আপন বলে আর কারে ডাকিব হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। আপন ছেড়ে কেন আমি, আপন ছেড়ে কেন আমি দূরে থাকিব হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। আমি আপন বলে আর কারে ডাকিব হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। ও হাবিব গো, কত আপন ভবের মাঝে স্বার্থের পিছে ঘুরে, আমি বিনা স্বার্থে শুধু চাই নবী আপনারে। কত আপন ভবের মাঝে স্বার্থের পিছে ঘুরে, আমি বিনা স্বার্থে শুধু চাই নবী আপনারে। একবার যদি তোমায় দেখি, একবার যদি তোমায় দেখি, কদমে চুমিব হাবিব গো, আর কারে আপন বলে ডাকিব। আমি আপন বলে আর কারে ডাকিব হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। ও হাবিব গো, তুমি আমার প্রাণের প্রিয় সব আপনের চেয়ে, অন্তরেতে শান্তি পাব তোমার দিদার পেলে। তুমি আমার প্রাণের প্রিয় সব আপনের চেয়ে, অন্তরেতে শান্তি পাব তোমার দিদার পেলে। তুমি বিনে এ সংসারে, তুমি বিনে এই সংসারে কার পানে তাকাবো হাবিব গো, আর কারে আপন বলে ডাকিব। আমি আপন বলে আর কারে ডাকিব হাবিব গো, আর কারে আপন বলে ডাকিব। আপন ছেড়ে কেন আমি, আপন ছেড়ে কেন আমি দূরে থাকিব হাবিব গো, আর কারে আপন বলে ডাকিব। আপন ছেড়ে কেন আমি, আপন ছেড়ে কেন আমি দূরে থাকিব হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। মরার খবর শুনে আমার কান্দিস না রে জাদুধর, দম ফুরাইলে এই দুনিয়ায় সবাই আমার হবে পর। দম ফুরাইলে এই দুনিয়ায় সবাই আমার হবে পর। মরার খবর শুনে আমার কান্দিস না রে জাদুধর, দম ফুরাইলে এই দুনিয়ায় সবাই আমায় হবে পর। দম ফুরাইলে এই দুনিয়ায় সবাই আমার হবে পর। এলান হবে মসজিদের ওই মাইকে, তখন সবাই শুনবে। আপন জনে কাঁদবে সবাই চোখের পানি ফেলে। এলান হবে মসজিদের ওই মাইকে, তখন সবাই শুনবে। আপন জনে কাঁদবে সবাই চোখের পানি ফেলে। কেউ বা দিবে করে গোসল, কেউ বা মাখিবে আতর। কেউ বা দিবে করে গোসল, কেউ বা মাখিবে আতর। জন্মে তরে আসবে রেখে ওই কবরের ভিতর। জন্মের তরে আসবে রেখে ওই কবরের ভিতর। মরার খবর শুনে আমার কান্দিস না রে জাদুধর, দম ফুরাইলে এই দুনিয়ায় সবাই আমার হবে পর। দম ফুরাইলে এই দুনিয়ায় সবাই আমার হবে পর। কবরের ওই ঘর হবে তোর বড় ভয়ঙ্কর, সেই ঘরেতে রাইখা এসে নিবে না কেউ খবর। কবরের ওই ঘর হবে তোর বড়ই ভয়ঙ্কর, সেই ঘরেতে রাইখা এসে নিবে না কেউ খবর। সাপ বিচ্ছু আইসা তখন মারিবে রে সবল, তার কি উপায় করে সহায় এই দুনিয়ার উপর, তার কি উপায় করে সহায় এই দুনিয়ার উপর। মরার খবর শুনে আমার কান্দিস না রে জাদুধর, দম ফুরাইলে এই দুনিয়ায় সবাই হবে আমার পর, দম ফুরাইলে এই দুনিয়ায় সবাই হবে আমার পর। কবর হইল আখিরাতের প্রথম সারির ধাপ, আমল যাহার হইবে ভালো হইবে না রে আজাব। কবর হইল আখিরাতের প্রথম সারির ধাপ, আমল যাহার হইবে ভালো হইবে না রে তার আজাব। নামাজ পড়ো কোরআন পড়ো যতই থাকো না বিভোর, নামাজ পড়ো কোরআন পড়ো যতই থাকো না বিভোর, কবর যাহার হইবে ভালো হইবে রে সুখেরই ঘর, কবর যাহার হইবে ভালো হইবে রে সুখেরই ঘর। মরার খবর শুনে আমার কান্দিস না রে জাদুধর, দম ফুরাইলে এই দুনিয়ায় সবাই আমার হবে পর, দম ফুরাইলে এই দুনিয়ায় সবাই আমার হবে পর।